হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালেই আমি ছাদে চলে গিয়েছিলাম। তো আসলে আম রোদে দিতে গিয়েছিলাম। তো তখনই হঠাৎ আমার ফোনে কল আসলো যে আমার পার্সেলটা চলে এসেছে, তো সেটাই রিসিভ করতে যেতে হবে। সো এই তো আমি নিচে চলে গেলাম পার্সেলটাকে রিসিভ করার জন্য। আর ঈদের মাত্র আছেই 2 দিন, তো এর মধ্যেই যখন আমি সব প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাই তখন অন্যরকম একটা খুশি লাগে, মানে ঈদ ঈদ খুশি লাগে। তো যাই হোক, এই যে আমি এখানে একটা সাবান আর একটা মাস্ক অর্ডার দিয়েছিলাম। তো প্রথমত আমার সাবানটা আসলে চলে আসে এবং পরবর্তীতে খুব সম্ভবত আজকে কিংবা কালকের মধ্যেই আমি আবার মাস্কটাও পেয়ে যাব। দুইটাই আমি এসএ কর্পোরেশন থেকেই দিয়েছি। এই যে এই ভাইরাল স্যাফরনের যে আর কি একটা সোপ সেটা। তো যাই হোক, সেটা আমি অফার প্রাইসে পেয়েছি দেখে নিয়ে নিলাম। তো বাসায় যেয়ে উঠতেই দেখি যে ভাবি সব কিছু টেইলার্স থেকে নিয়ে এসেছে জামা কাপড়। মানে কি বলবো, ঈদের একটা অন্যরকম খুশি একদম ঝলক চলে আসছে বলা যায়। আর আমাদের তিনজনের, মানে আমার সহ আমার দুই জালের টোটাল তিনজনের টোটাল 6টা জামা। তাই ঈদের মধ্যে আমি কিভাবে এই ড্রেসগুলো মেক করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই জামাটা হচ্ছে আমার জামা। এই জামাটা আমি আসলে অনলাইনের পেজ থেকে একটু নিয়েছি, সেটা আপনারা যদি জানতে চান আমাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি পেজের লিঙ্কটা দিয়ে দিব। আর আমি এই জামাটা নিজে থেকে পছন্দ করিনি, এই জামাটা আপনাদের ভাইয়া আমাকে খুব পছন্দ করে কিনে দিয়েছে, গিফট করেছে। তো যাই হোক, এই যে সালোয়ারটাই আমার কাছে বেশি পছন্দ হয়েছে। আর ড্রেসটার সাথে এই ধরনের আমি লেস দিয়ে সামনে খুব সুন্দর একটা ডিজাইন দিয়েছি। আর এই যে ওড়নাটার মধ্যে কিন্তু লেসটা দেওয়াই ছিল। এই ড্রেসটা খুবই খুবই সুন্দর হয়েছে, মাশাআল্লাহ দিলে খুব ভালো লাগছে ড্রেসটা পেয়ে। আর এই জামাটা দিয়েছে আমার শাশুড়ি, আমাকে গিফট করেছে। মানে এখানে প্রত্যেকটা দুটো ড্রেসের মধ্যেই একটি ড্রেস আমাদেরকে আমার শাশুড়ি গিফট করেছে আর একটি ড্রেস আমরা নিজেরা পারচেস করেছি। সো যাই হোক, এই যে এই জামাটা আমাকে গিফট করেছে, আর এখানে আমি এই ধরনের লেস ব্যবহার করেছি। আর সালোয়ারের মধ্যে আমি এই যে এই ডিজাইনটা দেওয়ার চেষ্টা করেছি, আর ওড়নার মধ্যে কোনো ধরনের লেস আমি ইউজ করিনি। আর এই যে এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ছোট জালের ড্রেস। এটা আসলে রেডিমেড ড্রেস ছিল, ও এটা ইস্টার্ন মল্লিকা থেকে অর্ডার করেছিল। আর এই যে এর মধ্যেও লেস ওয়ার্ক করা, সাথে কাটওয়ার্কের ওড়না, আর কাপড়টাও মোটামুটি ভালোই ছিল। তো যে পেজ থেকে অর্ডার দিয়েছে আপনারা কিন্তু চাইলে অবশ্যই আমরা পেজের লিঙ্কটা দিয়ে দিতে পারবো। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে সালোয়ারের মধ্যেও কিন্তু লেস ওয়ার্ক করা। আর এই ড্রেসটাও ইস্টার্ন মল্লিকার সেম পেজ থেকেই নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আর এই যে এখানে হাতের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করে সিলি করে দেওয়া হয়েছে, সাথে গলায়ও কিন্তু খুব সুন্দর করে এই ডিজাইনটা করে দেওয়া হয়েছে।
মিষ্টি কালারের মধ্যে।
আর এই যে সালোয়ারের মধ্যেও কিন্তু সেম ডিজাইনটা দিয়েছে।
আর ওড়নাটা জাস্ট নর্মালভাবেই শিলি রেখেছে। তো যাই হোক, মানে প্রাইস অনুযায়ী রেডিমেড ড্রেস হিসাবে খুব ভালো হয়েছে। আর এই ড্রেসটা হচ্ছে আমার শাশুড়ি ইস্টার্ন প্লাস থেকে কিনেছিল, আর এটা হচ্ছে ভাবির ড্রেস। তো যাই হোক, এই যে ওর জামাটাও খুব সুন্দর হয়েছে, কাপড় নিয়ে এসে সেটাকে বানানো হয়েছে, যে গলার মধ্যে এই ধরনের ডিজাইন দিয়েছি, আর সাথে কিন্তু এই যে লেস, লেস কিন্তু প্রত্যেকটাই আলাদা আলাদা ডিজাইনের, আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন। সো এই যে এটার সাথে আমি ব্ল্যাক কালার বলেছিলাম দিতে, তো এরকম করেই কিছুটা বানানো হয়েছে। আর এখানে যা দেখলাম ব্ল্যাক কালারের সালোয়ারটা ছিল দেখে এর মধ্যে না ডিজাইনটা না ফুটে ওঠেনি, এখানে কোনো লেস দেওয়া হয়নি, কিন্তু এর মধ্যে কোনো ডিজাইনটা ফুটে উঠছিল না, তার জন্য নর্মালভাবেই রাখা হয়েছে। আর এই ড্রেসটা হচ্ছে নিউ মার্কেট থেকে নেওয়া, এটা ও নিজে পারচেস করেছিল। আর এটার মধ্যে আমরা দিয়েছিলাম এই ধরনের ডিজাইন, আর এটার লেসটা ছিল এই যে কিছুটা রাউন্ড শেপের। এই ড্রেসটা কিন্তু বানানোর পরে বেশ সুন্দর লাগছিল, মানে খুবই ফুটে উঠেছে। আর এটার সাথে কিন্তু এই সালোয়ারটার মধ্যেও লেস দিয়েছি। তো যাই হোক, কেমন লাগলো আজকে আমার এই ছোট্টখাট্ট ব্লগটি আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আজকে এখানেই শেষ করছি আমার ভিডিওটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।